তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে প্রায় 6টার কাছাকাছি, উঠছি আর একটু আগে। তো আজকে একটা বিশেষ একটা কারণ, আর মানে স্পেশালও একটা কিছু। আর এই যে দেখতেছেন পরিবেশটাও ভালো না বেশি, বৃষ্টি বৃষ্টি ভাব। এই যে মেঘগুলো উড়ে উড়ে যাবেন আছে। তার এই যে লগ্নার আর বন্ধু রূপম রে দুইজন রে একটা জায়গায় পাঠিয়ে বানিয়েছি সকালবেলায়। তো যা তাড়াতাড়ি আবি।
আচ্ছা।
তা হাতে দেখতেছেন ব্যাগ, একটা জায়গায় মানে ওরা বাজার করতে যাবেন আছে আজকে। ওরা মানে ঈদের মধ্যে সবাই বাড়িতে এসে, আমার মেয়ে আরও ওগো সাথে আছে অনেক, তো ওরা সব বাড়িতে এসে ওরা পিকনিক করব। তো এই জন্য মুরগি আরও বাজার সদাই সবই আনবার যাবেন এসে। যা খালি আর তারতে এই তো সময় আহি সরতে। তো এই যে বাড়ির দিকে যাবেন গিয়া। এই কনিকা, উঠাস নাই? উঠ, পুলান বাজার পাঠিয়ে দিলাম, পুলান বাজার গেছে গা। লগ্ন উঠ, তুই না বলে কি ব্যবস্থা করবি? তো এই যে সবারই ডাকাডাকি করে যাবেন নিছি, বাড়ির দিকে যাই এখন। তো এই যে দেখতেছেন আমরা পিকনিক খাবো বাইরে, কত শখ করছি, কিন্তু বৃষ্টির কারণে হয়তো আমরা আর বাইরে রান্নাবাড়ি করে মানে মজা করতে পারবো না, কিন্তু ঘরেই রান্না করার লাগবো। এই যে থেকে থেকে বৃষ্টি হচ্ছে আজকে।
তা আসলে আমরা এই যে এইখানে রান্নাবাড়ি করার সিদ্ধান্তটা নিছিলাম, এখানে চুলা তৈরি করে রান্নাবাড়ি করব, আর ওই যে বারান্দা দিয়ে ওইখানে খাওয়া দাওয়া করব। মানে এখানে একটু বাতাস লাগে, দক্ষিণা বাতাস, কিন্তু তা তো হইলো না, বৃষ্টি নেমে গেল। তো এখন ঘরেই রান্নাবাড়ি করি, তারপর যদি ভালো হয় তাহলে হয়তো খাওয়া দাওয়া বাইরে করবো। তো চলেন এখন বাজার কি কি বাজার সদাই করলো দেখাই, আর কি কি আমরা মানে রান্নাবাড়ি করবো তাও দেখাই।
বুড়া দিলে না তুইটা দুইটাই নই
বোঝা যায় না, বোঝা যায় না। আসলে পিকনিক করবো হলো পোলাপানে, অথচ আমার দিন হয়েছে আমরাই না, পোলাপানে না উদ্দেশ্য নাই, আমরাই যাবার নাই তাই করবেন। তা আসলে আমি এই যে এই পাশে ভাত দিয়ে দিছি, তো উপকরণগুলো দেখালাম, কিন্তু কি কি রান্নাবাড়ি হবে তা তো বললাম না। তো এই যে ডিম দেওয়া হবে ভুনা, ডিম ভুনা, মানে আমরা বড়রা তো মানে খাওয়া দাওয়া একটু শাক ভাজি, চিচিঙ্গা ভাজি আর মাংসের তরকারি। তো আসলে বর্তমানে এখন আপাতত এগুলাই সিদ্ধান্ত নিছি। তো আমাদের মানে প্ল্যানটা ছিল অন্যরকম, এই মানে বিরিয়ানি খাইতে চাইছিলাম, কিন্তু হইল না, তো প্ল্যানটা ঘুরিয়ে ফেললাম। তো যাই হোক, তো যাই আয়োজন করছি, এখন ঠিকঠাক মতন রান্নাবাড়ি করতে পারলে হইলো। তো আবার কারেন্ট হইলো, দেখা যাক বাটনা কুন্না করন না গেলে সে ভালোই হইব নি।
বাটা কষ্ট।
আমি তো চমকা উঠা পারি মনে খালি শটান হয়ে হয় কি জানি। ওর বাপে ফোন দিছিল, এখন বইয়ে কথা কয়েন না, খারেও কথা কয়েন না। পরে যখন
ব্যাংলা
মির্জাপুর যখন কইছে, মির্জাপুর থেকে হুন্ডা আর একটা দিয়ে জানি খালি দিয়ে হারি।
বাটনা কুঠন না হইলে না। এমন কাটা তো ঠিকই আছে, খালি জ্বালাইলে মানে
মনে করি কিনে অনেক ঠেকা নাই, বুঝেন নাই?
না, বাজার পূজা পরে হইলো।
ওই যে বুনাটা আর হলো এক মুঠা বুনা,
আপনি যান, আপনি এক মুড়ে বোনা দেন, দুই করে আছে, সমস্যা নেই।
এক মুঠা বুনা এক মুঠা মাংস দেন।
কথা ক।
আধা ঘন্টার মতো থাক, ডাকনা দিয়ে নে। তোকে রাখবো তা জানি না।
তো মাংস রেখে দেয় চাকসে দেখা যেটা
আমি একা খাইরেন দেখামো, আমি বেতো তো একা খাইরেন দেখাই।
এ বেকে একা একাই রেন দেখা।
ও তাই তো আমি সবটিতে মিলা জুলাই করেন লাগবো।
হ্যাঁ তা করো মানি নে
কোরবানি কয়ে গেলে হবে না, কোরবানি কয়ে থাকে গা। ওই যে গুদুলির মার আহান লাগবো, গুদুলি দেখাইবো।
এরা তো ডাল দিয়ে থুই একজনে নামাইলে এলো।
এই সম্ভা, গুদুলির মার আহান লাগবো না।
আমার হাতে কই যাইছি তোরা যারা সাইজ দেখে তো
গরম কেন না বেশি
এ বাতলা মানে ঘর নেমে দেন মাংস।
কে?
হ্যাঁ ওটা তো বেশি হবো না, বুঝো না।
এই যে আলুগুলো নামে নেমে
তোরা পিকনিক করবি তখন তো উদ্দেশ্য নেই, কোনে কোনে রয়েছে তোরা।
নাইকারা ই করবান আছে, মেকআপ করবান আছে।
মেকআপ করবি কত বৃষ্টিতে ভিজবানিছে।
বোনে তো একবারে মেহেন্দি মেহেন্দি দিয়ে ফেলেছি।
অনেকে তো দেরি হয়েছে, মেহেন্দি বাইঠা দিয়ে যাও তো গেছি, আবার মেহেন্দি বাইঠা দিবেন নাকি, পরে দেরি হয়ে গেছে যাইতে।
এই যে মশলাগুলো করতেছি,
জিরা আর ই গরম মশলা।
গরম মশলা পুরা হয়ে গেল, রান্না শেষে দিয়ে দিব।
দেও তেল দিচ্ছি, না পরে সামার দে,
আবার পরে দিবি,
পরে একটু দিয়ে দিব। না পেস্ট তো মেলা গুনে মনে হয় তাই তো কই, এই যে আর এডি মাটিতে
এতগুলো না বুনা বুনা নিকে এতক্ষণ আর দিছি নে, আর দিছি নে, আর দিছি।
বড় ঘরের হিসাবে তো চলে না, চুলার দরকার কি পয়সাইছে মানে কি।
হ্যাঁ আমার ই দেখে
আর দেখলাম।
কৃষ্ণার মধ্যে
পেঁয়াজ ভাজি হয়ে গেছে, মাংস দিয়ে দিলাম।
গ্যাস করতে ভালো।
আমাকে তো
পিকনিকই করলাম রুজনার নিগে, এটা আপনি বেশি করে দুই পিকনিক করো না।
বাথরুম আর এই বেশি
তা তো আবার
দিমু ওইলে পারে আবার আমি আবার একটা ই দিমু। হ্যাঁ, এদিকে মাংস বানিয়েছে আর ওদিকে ডিম ভাজি বানিয়েছে বোনার জন্য। এদিকে শেষ না হল না আরেকবার দেন না মনে চলা দিন ছোট ছোট ডিম হয়ে গেল, একবার ভাজি নে আবার আরেকবার দেন লাগবে।
আমি আর
ভালো সুন্দর খাও।
এই জন্য কাগজ এনে ব্যাগ আছে
আবার দিবেন হচ্ছে ডিম, আর এদিকে যে মাংস কষানি বানাইছে।
আমার চুলার শিক্ষা জানি দক্ষিণ কম মুখে যায় না।
না না যাবো না, ধরে নেবে তুমি দেখো না, ধরে নেবেন তোমার চুলা ভাঙবো মা না আমার এই ডাক দিবে।
একটা গন্ডা করেছে। সম্পার তোলা ব্যঙ্গ না তোমরা রান্ধো।
না না চুলা ভাঙলে আমার সমস্যা, আমার আবার আবার নিয়ে যাবো চুলা ভাঙবেন নিকে।
হ্যাঁ, আবার তোমাকে এসে ঠিক করে দিতে হইব।
এই ডিমটা জানি ভাঙে না, ডিম কিন্তু সাশ্রয় জানি সাশ্রয় না।
এমনি আনতে একটা ভেঙে ফেলাইছে, তাকায় না তো।
সম্পর্ক কথা বেরোয় না কেন বুঝলাম না কিছু। তো আমাদের রান্নাবাড়ি হয়ে গেছে। এখানে আছে মাংসের তরকারি, এই যে ডিম ভুনা, তারপর চিংড়ি ভাজি আর পাট শাক ভাজি, মানে এটা অপশনাল, এটা আমাদের জন্য, বড়দের জন্য। এখানে লেবু আছে আর সাদা ভাত দিয়ে খাওয়া দাওয়া। প্লান তোরা কি খাবি না? সন্ধান করছ? তগো পিকনিক দিয়া আত্মীয় খাইবে নিছি আর কি করার। যা খাকা, যা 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 তাড়াতাড়ি যা।
বিয়ে করবান?
তোর ভাই
না,
আমি
আত্মীয়রা জায়গা তারপর আমরা খাই। আমি জায়গা তারপর আচ্ছা আমরা হুমসে গেলে বাড়ি খাইস তোরা।
তেলা তেলাম বেতে থেকে আহি গে। হ্যাঁ আমি বেতে যাই গরু টরু খাইয়ে তারপর আহি গে দিলে। তো এখন বৃষ্টিটা একটু কম হয়েছে, মানে কমে গেছে। তো ভালো রকমের বৃষ্টি হলো। এই যে আমাদের রাস্তাঘাট একদম ভিজে জলও জমছে কিছু কিছু জায়গায়। তো বাড়িতে যে কেউ নেই, ছেলে কই গেছে খুঁজেই পেলাম না।
আবার হয়তো বৃষ্টি নামা পারে যে কোনো সময়, বাতাস ছাড়ছে ভালো রকম। তো এই যে বাড়িতে কেউ নেই, কর্তামশাই আহে না এখন। আমি এখন গরু টরু বান্ধবো, গরুরে কুড়া জল দিয়ে তারপরে আবার যাবো। তো তখন হয়তো খাওয়া দাওয়া দেখামু। কিরে অন্তরি তোকে দেয় নাই কেউ কিচ্ছু, খারে রেছত খারা আহে পড়ছে এখন দিমু। তো এই যে আবার চলে আনলাম, এই যে পিকনিকের সব আন্ডা বাচ্চা যা আছে সবাই খেয়ে রয়েছে। টাকলু তো যে ভাব দেখাইছে আজকে তোকে মেয়েরা ধুইরা দীপ জল, বাবা দীপ জল, তোমার মাথাটা ওঠাই দীপ জল তেলে। ও কালকে তো মাথায় না লিখে দিছে, আজকে তো লেখস নাই রে। এই যে রাঙা বুড়ি, তোমার তো কিছু নাও নাই, তুমি কি নিয়ে কি দেখাবে? হ্যাঁ না মাই কই কই দেখ, ও ডরিয়ে গেছে গা।
না ডিম দেবো, এই যে ডিম আগে খেয়ে নাও।
এই যে খালি সবাই দেখ বানাইছে।
ডিম খাবা?
ওরে দুই বোনে লাল টকটকা জামা গায়ে দিছ।
না খাইলে নষ্ট করে লাভ নেই।
কাঁচা কাঁচা লেবু কিনে থুয়া দিবে?
খাবি না তাহলে নিয়ে
হ্যাঁ কে ও কাঁচা লেবু বাদ দে, তুমি পাকা লেবু দিছ।
তোর তো আহিলা জিনিস তুই জানস,
হ্যাঁ
সবার দিমু লো, আগে দিলে মানে এগুলো নিয়ে যাই।
হ্যাঁ যেটা না খাবি না নিবি না।
আমরা আর হার হানি মুতেলে পুলা হান রে তুমি এই
নে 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 নে, তো না করবার
কি
খাও তোমরা, খাও, কষ্ট খালি শাস্তি শাস্তি।
এই লগ্ন বয়।
উনি এত কথা
তুমি মেয়া দেখাইবার গেলা আর ওখানে তুমি আবার বেহা হয়ে রইছ।
কথা কস না, ভালো হয়েছে।
মুসুম খগে নইছ
তুমি সড়ক দিয়ে ঘুরে যায় তুমি এলে মেয়া দেখাই আইলে।
তুই খাবি?
যার যেটা ভালো লাগে ওটা দেখাও।
খাও তোমরা, খেয়ে শেষ করো না।
তোমাকে আনন্দে আমাকে আনন্দ। এই সময় এই পাতে বললো না, পাতা ফালা দে, ফালা ফালা,
আর কার দিমু জল?
খাও মা খাও।
ডিমে
কিছু হয় নাই।
নাকি
ডিমে যদি মটো দিমু একটু দিব খাওয়ার সময়
তো ডিম দেখে যে অস্থির হয়ে গেছিলি,
তো দক্ষিণা দেবো কেরা? হ্যাঁ, বাল্য সেবা, সাধু বৈষ্ণব
দক্ষিণা দিব কেনা? সাধুগুরু বৈষ্ণব সব আছে।
না আসল সেবা
তাই তো করে এখন যে মনে করে দিল বাল্য সেবার দক্ষিণে দিয়া, ওটা দিলে যে মনে করে দিল তার দেওয়া দরকার না।
সব সব ঠাকুর এগুলা।
কি বয় কাটিতে গহনা।
এটাই তো আনন্দ, পোলা পানে শখ করে এটাই আনন্দ।
একত্র সবাই খাইতেছি দেই।
না মঞ্জু বিষয় আবার ওই করে থাকলে
এই নাই না মাথা।
আদায় করে দেবো কেরা, দুই পোলা মানুষ না থাকলে চলবো, বাজার আদায় করে দেবো কেরা।
আমার বাজার করি না দুইজন।
হ্যাঁ,
কয় আরস না রে যে আমরা হলো অগো ই বাজার হদাই করে দিনে মানুষ, কয় আরস না, চুপ করে রয়েছ এতক্ষণ মেয়ের সামনে তোরা লজ্জা পাস নাকি?
খাবার দিন না মানুষ
এরে বাবে তুই কিছু কস না কে?
তাহলে ফালানি
এই না না দিলে ভাই ওখানে।
আই না না দিলে কে আর না রে।
আরে খাসির মাংস খাবে।
উনি রান্দা আরে না তাহলে তে তো তোমাকে বাড়ির পুরুষ গো ই আছে তাহলে
এই বহেন লো
সব কামই পারে।
আমি পাহারা দিবেন আমার মেয়েরে।
হ্যাঁ, মেয়ের কিছু সবাই এনজয় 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 করো।
এনজিও করো, এনজিও করো। তোমার আজকে কি হয়েছে, বেরোয় না কে?
কি জানি
এনজিও করো সবাই।
আরে শোনা রে, ওরা তো সবাই মেশে, আমি কি করি ওরে, আমি রে কি করু মা ওরা, আমি
বইসত
তাই গো মা মনে কিছু করো না, ব্যাগ তো কি করবি অন খালেও দিয়ে হবে না করো না।
কি খবর তোমার? একলা একলা বইছ তুমি? হ্যাঁ
কাজ এরকম এরকমই ভালো।
আম কথা লয়ে খালি থাকে জুরু।
ভাত দিব, ভাত আর মাংস দিব। তো জন্য আসলে উনি হলো একজন মানে প্রতিবন্ধী বলতে গেলে, মানে মাথার একটু ডিবিট আছে, মাথা নষ্ট, আমাদের গ্রামেরই। তো উনি আমাদের মানে সকালবেলা থেকেই বসে রয়েছে। তো পোলাপানি বললো যে না উনিরাও কিছু দেওগা, তো যে খাইছে আবার বাচ্চা আনছে। তো থাকেন পেট ভরে খান, পিঁপড়া ধরলো, ও যে আমরা পিঁপড়া ধরছি, ওই যে ফালা দেন। হ দিমাগ পেট ভরে খান। বইহাও তো নন নাই কিছু, তারপরে দেওয়া যায় ভাত। হ্যাঁ অল্প করে তোর খেয়ে উঠেন।
পাট শাক ভাজি কাসুন্দি আছে তার সাথে, আর হলো সিরানাথ ভাজি, যাকে বলে হলো সিরানাথ চিনেন না, ওই যে কালো কালো দাগ দাগ সেইটা, ওটা হলো এক একজন এক এক ভাষায় কথা বলে। আর আছে হলো পোলট্রি মুরগি, আমার দেশি মুরগি আনতে পারি নাই। আর আছে হলো দেশি লেবু। মানে এই হলো আমাদের সিম্পল আয়োজন, বাড়ির চালের ভাত, মানে সিম্পল আয়োজন সবার আর কি।
ডিম।
আপনারা যদি টাকা পাঠাতে ইচ্ছা হয়, বিশেষ করে মঞ্জুদিরে পাঠানো হবে, মঞ্জুদি যদি 500 টাকা দেন সামনে বার আমরা একটু ভালো আয়োজন করে খাবো। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার, ভালো থাকেন।
তারপর জানি কি এনজিও জানি কি কইলে আসলে মন নাই।
আবার তখন মনে পড়ে না।
ওই এনজিও এনজিও করবানি এনজিও।
মোবাইল
দিতি
পাতা সবাই মেয়েকে মুখে দিলাম।
দিলে খায় সেটা কত আছে হেরাম।
তো যে ভালোই আমরা সবাই আনন্দ ফুর্তি করবানি হয়েছি।
এ টাকু সর সর টাকু
হ্যাঁ টাকু তো থাকবোই, আর মাতবরি একটু না করলে হজম হয় না নে। তো সবাই খালি শাস্তি হইলেন আপনারা। হ্যাঁ
আপনি খাবেন না, আপনি ডরবো না।
আমি তো দেহার বানাই নাই, কি করবো খামু।
কেমন লাগে? এই আমাদের নন।
ওই যে এর হাতে দেন।
তাই তো নীরবে খাবেন, সব খাওয়া বেশি হয়ে গেছে।
আমি বিপদে পড়ে কাকিমার নিয়ে খাবার নিলাম,
কে?
আমি বেশি চালু।
আস্তে আস্তে খাবার নিলাম।
আমি সবাই দিয়ে না, তারপরে আমি খাবেন নিছি।
এই কাকিমার অনেক কষ্ট হয়েছে পোলার বউ, এই সবাইকে বাচ্চাদের খাওয়াইছে।
পোলার পরে কাকিমা কাউকে বৌমা কর না।
আচ্ছা বৌমা, সরি বৌমা আমার। তারপরে এই যে সবাই খাতে খাবার দিচ্ছে। তারা আবার বাড়িতে গেছিলো, গরু আছে, স্বামী আছে, সবাই সামলে এখন আসছে।
রান্না
এসে সবাই খাবার টাবার দেয়, সে একটু পিছিয়ে পড়ছে, সমস্যা না, তার সাথে আমি আছি, আমার সাথে পাট শাকটা খাওয়া হয়ে গেছে, কিন্তু সেনাস ভাজিটা এখন খাচ্ছি, তার সাথেই পড়বো আর কি। বেশি পিছনে পড়ে নাই, তাহলে নাম দাও
চিচিঙ্গা চিচিঙ্গা চিচিঙ্গা
চিচিঙ্গা কহি কহি,
না আমরা সেরা না দি কই সমস্যা নেই।
চিনানা যদি কেউ না চিনে
আমরা আবার সেনাসি বলি, শুদ্ধ ভাষায় কথা বলি। কহি কয় আবার ছেলে মুসলমানেরা।
এক একজন এক এক ভাষায় বলে, সেটা বলে
ঠিক আছে, এক এক এলাকার এক এক সমস্যা নেই ওটা।
তাই একটু চোখে একটু সমস্যা, চোখে একটু কম দেখে থেকে চশমা দিছে। আমাদের এখানে আসলে চোখের কোনো সমস্যা নাই, আমরা কেউ চশমা ব্যবহার করি না।
উনি ঠিক না বলে উনি তাই তার যেমন করবো যে আমি আর কেউ না।
আস্তে আস্তে খান
আর কেউ 10 মেম্বার তো দেখলে
না, এটাই
দে ভালো না,
তাহলে না
পারুম না তো আমি।
একখানে বয়ে খাইলে এক মুঠ বেশি খাইলেও সমস্যা না।
না খিচুড়ি আমরা আবার খামো নাকি?
খিচুড়ি খাম কোনে আমি
ও নেই আর
একটু জল দিলে খালি
তখন ব্যাটারি মাথা দেয়।
আবার এই কোকের বোতল দিল কেরা?
শেয়ার করবেন, কমেন্টস করবেন,
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন,
বেশি বেশি লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন।
কমেন্ট আর লাইক করবেন। আমি তো এই বিষয়ে অভিজ্ঞতা নাই, লাইক আর কমেন্ট যা আছে সবটাই করে দিই।
এই চ্যানেল নিয়ে যদি আমরা আরো এগোতে পারি,
খারাপ কইছি না। এই চ্যানেল নিয়ে জানি আবার আরো এগোতে পারি, আরো করতে পারি।
হ্যাঁ, আরো পিকনিক দেখাতে পারি আপনাদেরকে নতুন নতুন।
ছেলে মেয়ের জানি না সমান ওরকম জানি বিয়াইতে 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 অনেক দূর যেতে পারি। আমি বাংলাদেশ জানি একাই করাতে পারি। আজকে এই পর্যন্ত ভালো থেকে আমরা এনেছি
আমরাই আমাকে টাকা কি কিছু
টাকা কিছু বাঁচছিল
কিছু বাঁচাও,
বাঁচছে। আচ্ছা
মানে মানুষ বাঁচা না, মানে টাকা বাঁচানো।
দেশে এটা আছে।
সবার জন্য।
মানে আয়োজন আজকে খাইছি, সব কিছু জানি খাওয়ার পরও পেটটা জানি ঠিক থাকে, এই কারণে কোকোলা কার্বন
এনজিও কোকা-কোলা।
কোকা কোলা কোম্পানি কোম্পানির দিকে আমাদের দেওয়া হয়েছে।
তো না কোকা কোলা এই কোম্পানিটা অনেক ভালো, আমরা যেটা শুনছি।
তোমার কি অ্যাড দিলে দিছে?
ডিম মাছ মাংস খাওয়ার পর আপনি এটা খাইবেন, পেট ঠিক থাকবে।
হ্যাঁ,
আমরাও এখন এই আয়োজন করার পরে এটা হলো শেষ আয়োজন, এটা দিয়ে আমাদের সবার সমাপ্তি।
খাবার হজম হবে।
তাই এই কোম্পানির লোক কি তোমারে ফ্রি দিছে?
তারপরেও যদি
এটা এত সুন্দর না,
ফ্রি দিতে কিছুটা সার্ভিস আছে, আপনারা দোকানে গেলে খোঁজ করলে পাইতে পারেন, অর্ধেক দামে দিতে পারে। আমার দিছে যখন, আপনি দিতে আমাকে দিছে, আমার সাথে অবশ্য কোনো সম্পর্ক নাই, তবু আমাকে দিছে, অবশ্য আপনাকেও দিবে।
ঈদ উপলক্ষে দিছে তোমারে? বাবা,
আপনি চেষ্টা করতে পারেন এই কোকোলা কোম্পানিতে যাইন, যাইয়া খোঁজ নিয়ে।
কোম্পানি তো জান লাগবো। একটা একটা কোকা কোলা মানে কোম্পানিতে যাম আমি।
নাম্বার আছে নাকি দেখেন? এই কোম্পানি নাই। নাম্বার আছে নাকি?
এটা দিলে তো ভালো হইব,
এই নাম্বারে যোগাযোগ করবার নাকি?
নাম্বার এটা কই দে।
তা আসলে আমরা অনেক আনন্দ ফুর্তি করলাম। তা আজকে পর্যন্ত। মহাদেব।
ক্লান্ত, আমি বেশি খেয়ে ফেলেছি, ক্লান্ত।
খাওয়ার ফলে ক্লান্ত।
আমার লাগে হলো কাকি শাশুড়ি, মানে উনি খাওয়া খুঁজবি ইস্পাত, খালি গিলে চাবাইব না।
আসেন না গাল
এখানে উনি হলো পেটে হজম হতে সময় লাগে।
এটা নিয়ে হয়ে থাক।
এখন খাইতে খাইতে মনে করেন আপনারা বন্ধুরা কি বলবো আর আপনাদের, এই দূরে এসে পড়ছে।
এটা হয়তো
এখন এই রোগীরা বাড়িতে পাঠামু কঠিন অবস্থা, এই কারণে বলছে আপনি এই জায়গায় রেস্টে থাকেন, খাইকে এই কোকোলাটা খান, কোকোলা কোকোলা এটা খান, খাই আপনার পেটটা ঠিক হোক, তারপর আপনি বাড়ি যান।
ওর কাছে দে,
এর জন্য আপনারা দোয়া করেন জানি কোনো সমস্যা না হয়,
ওর কাছে দে, ওর কাছে দে,
না হয়।
সুস্থ জানি থাকে, আপনারা আশীর্বাদ কি দোয়া করেন।
ওর কাছে দে।